এই ধরনের আরও কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খায়, আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডাবিশেক পাই, এমন কি আর খায়। সব কাটলেট পড়লে পাতে আপত্তিও নাইকো তাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খায়। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা এখন, তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে হয়, এমন কি আর খায়। সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খায়। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে, আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খায়। মা কেঁদে কয়, এমন করে না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলে, কি আর করি ছাই, এমন কি আর খাই।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।